তোমার নাম কি পুরো নাম বলো গ্রামের নাম বাপের নাম সব বলো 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 হাসিও না বলো সব বলো হ্যাঁ তোমার আব্বার নাম জোরে বলো তারপরে গ্রাম থানা এমনি gutter সব সুইট করে বলো মূল বাড়ি কিনো আকালি নাকি বুঝলি

মোবাইলে কেমনে ফ্যাম দেখা দেখি তোমার বয়স কত ওর বয়স পনেরো তোমার আব্বা জানে না আজকে আর তোমার নাম কি বললে আবার বলো তো তুমি যে ওরে নিয়ে চলে যাচ্ছ তোমার আব্বা জানে তোৰা বকি কৰে কি কৰে কাজ কি কৰে তৰা বাই বন কিব আৰু বন তই কঠিন ফ্ৰেম এই তই ফ্ৰেম যে এখন কি ৰক ফেম বুলিলে এতিয়া তই বিয় নে পোন্ধৰ বছৰ সোতৰ বছৰে বিয় তৰা মধুমাৰে জন্ম দিছে বৰ উঠিছা এই পোন্ধৰ বছৰ

পুলিশে ধরছে আর প্রথমে এই যে পাটতলি থানা অলঙ্কার পুলিশ বক্সার আইছি বা এখানে আইনশৃঙ্খলা বাহিনী যখন ধরল অলঙ্কার মোড়ে কি বলছো প্রথমে প্রথমে বলছো খালাত ভাই খালাত বোন এরপরে কি বলছিল পুলিশে ধরছে আর এখানে খালতো ভাই খালতো বোন তুমি এই বয়সে যদি এগুলা করো তো তুমি আমাদের বয়সে যদি বলো তুমি ঘুরলে ঘুরে দেশ শ্বাস করে দিবে এতে নাই শেয়ার আর ডপ নাই চাকরি কেমনা চালাবে ধর ভাত কেন না বয়স হল বছর তুমি হ্যাঁ বাবা কি কর্ম তো টাকা নাই তুমি বিয়ে করে যাবে হ্যাঁ কোথায় সিলেট কোথায় যা সিলেট কোন জায়গায় যাবে তোমরা হ্যাঁ কি ওখানে এরকম দৃষ্টি জুড়ে বাংলাদেশ